আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে আমরা অবগত আছি যে অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পরে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো চাইতেছে যে একটি নির্বাচন, তারা একটি নির্বাচন চায়, সংস্কার চায় না। এজন্য তারা এই বিজয় দিবসে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে 2026-এর দিকে হয়তো নির্বাচন হতে পারে, এটা প্রায় 1-1.5 বছর পরে। এখন এটা আসলে বিএনপির পছন্দ হয় না, বিএনপি চাইতেছে আরও একটু আগাইয়া 6 মাসের ভিতরে নির্বাচন। কিন্তু দেখেন এই যে সংস্কার, এগুলো তো করতে হবে। এজন্য আমাদের দাবি হচ্ছে বিএনপি তারা নিজেদের দলের ভিতরে একটি সংস্কার আনুক, কয়েক 6 মাস বা 1 বছর বসে তারপরে এবং দেশ নিয়ে একটা সংস্কার করুক ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ এই দেশের নির্বাচন ব্যবস্থা এবং অনেক কিছু যে আওয়ামী লীগ সরকার একটি নাজেহাল অবস্থা করে রেখেছে, এটা যেমন সংস্কার করা দরকার, বিএনপি তাদের নিজেদের ভিতরে অনেক কিছু আছে যেগুলো সংস্কার করা অবশ্যই অবশ্যই দরকার। এজন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তারেক রহমানের উচিত যে তাদের দলের ভিতরে কিছু সংস্কার অবশ্যই করা উচিত। এ বিষয়ে আসলে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম কী বলছে শুনুন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন মাধ্যমে জনগণের ক্ষমতা প্রতিষ্ঠা করতে চাই, দেশের জন্যই প্রয়োজনে আরেকটা লড়াই হবে ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। 5ই আগস্টের মতো আবারও ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। সোমবার 23শে ডিসেম্বর ঠাকুরগাঁও শিবগঞ্জ ডিগ্রি কলেজ এক জনসভায় একথা বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম বলেন যে গত 15 বছর ধরে বিএনপির উপর হামলা মামলা চালানো হয়েছে, বিএনপির ত্যাগ নির্যাতন এড়িয়ে যাওয়ার সুযোগ নাই। আসলে তিনি এখানে ইঙ্গিত অবশ্যই করছেন যে এই যে আগামী আরেকটি বিপ্লবের কথা তিনি বলছেন যে সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে, এটা অবশ্যই তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করবেন। আসলে দেখেন, জনগণও কিন্তু চায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস কমপক্ষে 2-3 বছর আরও থাকুক, তিনি জনগণের ভাগ্য পরিবর্তন করবে, এটা জনগণের আশা রাখে। অন্য অন্য রাজনৈতিক দল কি করবে না না করছে সেটা জনগণ দেখছে।
এই বিগত দিনে তো তিনটা দলই এই দেশ চালাইছে, তারা কতটুকু জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারছে এটা জনগণ দেখছে। এখন চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুটা পরিবর্তন এনে এবং নির্বাচনের মাধ্যমে একটি ভালো দলের কাছে তিনি, নির্বাচিত সরকারের কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করে চলে যাবে। বিএনপি লড়াই করছে, এটা অবশ্যই বিএনপি অনেক নির্যাতন করছে, জামাতের উপরে অনেক নির্যাতন হয়েছে, এটা কেউ অস্বীকার করতেছে না এবং তারাই আগামীতে ক্ষমতায় যাবে, এটা জনগণের পালস। এজন্য তাদের উচিত, তাদের ভুল ভ্রান্তি যে নাই এরকম না, কিছু অবশ্যই আছে তাদের দলের ভিতরে, এগুলো ঠিক করা অবশ্যই উচিত। তা নাহলে জনগণ কিন্তু তাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। ছাত্র ফেসিবাদী সরকারকে পতন ঘটাতে পেরেছে। তিনি আরও বলেন যে শেখ হাসিনা এখন ভারতে বসে ষড়যন্ত্র করছে, ছাত্র জনতার আন্দোলনকে উগ্রবাদী বিদ্রোহ বলে অপপ্রচার করছে, কিন্তু তা ছিল জনগণের বিদ্রোহ। এ সময় দায়িত্বশীল ব্যক্তিদের উত্তেজনাপূর্ণ এবং বিভ্রান্তিকর বক্তব্য দেওয়া থেকে বিরত থাকারও আহ্বান জানান তিনি। সিন্ডিকেট প্রসঙ্গে তিনি বলেন, কৃষক ও ভোক্তাদের মাঝখানে একটি মধ্যস্থতাকারী রয়েছে যারা কারসাজি করে মুনাফা লুফে নেয়। অবশ্যই এ বিষয়ে আমাদের এবং সকলকে সোচ্চার হতে হবে যে একটি সিন্ডিকেট চলতেছে, এই জন্যই অনেক সময় মানে নিত্যপণ্যের দাম কমে না। এ বিষয়ে সরকার এবং আমরা যারা আছি সকলকে সোচ্চার হতে হবে। কৃষকদের যাতে তাদের উৎপাদিত পণ্যের সঠিক দাম পায় তা নিশ্চিত করতে চাই। এ সময় গার্মেন্টস খাতের শ্রমিকদের ন্যূনতম মজুরি বাড়াতে চান বলেও মন্তব্য করেন তিনি। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ উল্লেখ করে তিনি বলেন, বিশ্বের কোথাও বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতি নেই। পূজার সময় মুসলমানের ছেলেরা তা দেখতে যায়, আবার ঈদের সময় সেমাই খেতে হিন্দু প্রতিবেশী আসে। এটা আসলে তাদের মন গড়া কথা। আসলে হিন্দুরা পূজা দেখতে যায়, এটা না, মানে মুসলমানরা পূজা দেখতে যায়, মুসলমানের ছেলেরা, এটা সত্য। কিন্তু হিন্দুরা কোনো সময় মুসলমানদের ঈদ উদযাপনে কোরবানির সময় আসে না, আসলেও সেটা প্রতিবেশী যদি দু একজন থাকে তারা আসে, ওরকম তারা আসে না। এটা হলো সত্য কথা। সাম্প্রদায়িক দেখে আসলে বিশ্বের এরকমের কোথাও সাম্প্রদায়িক দেখা যায় না, মন্তব্য করেন বিএনপির মহাসচিব। আরও বলেন যে 2016 সালে খালেদা জিয়া ভিশন 2030 নামে সংস্কারের রূপরেখা দিয়েছিলেন। সেখানে তিনি রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য রক্ষার এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ জুডিশিয়াল কমিশনের গঠনের কথা বলেছিলেন। পরবর্তী 2022 সালে তারেক রহমান 31 দফা দিয়েছেন। তো দর্শক, আসলে ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।